আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের আটান্ন পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper unit five humans and environment lesson five we lost our home page fifty eight activity D. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অ্যাক্টিভিটি ডিতে রয়েছে answer to the following questions. এখানে মোট তিনটি প্রশ্ন আছে, এই তিনটি কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের দিতে হবে। How many siblings did Sushma Chakma have? What happened to the land when the Kaptai Dam was built? What did Sushma and her family lose after they had to move? তো আসো আমরা এখন এই তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করি। Question number one, how many siblings did Sushma Chakma have? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, ঠিক আছে? সুষমা চাকমার কয়জন ভাই বোন ছিল? তো অ্যান্সারটা হচ্ছে Sushma Chakma had six siblings. Sushma চাকমার ছয়জন ভাই বোন ছিল। In the paragraph it is mentioned that her family was prosperous and had six siblings. অনুচ্ছেদে বলা হয়েছে যে তার পরিবার সমৃদ্ধ ছিল এবং তাদের ছয়জন ভাই বোন ছিল, which means she had six brothers and sisters in total. অর্থাৎ সুষমার মোট ছয়জন ভাই ও বোন ছিল, ঠিক আছে? Question number two, what happened to the land when the Kaptai Dam was built? Kaptai বাঁধ নির্মিত হলে সেই জমির কি হলো? তো অ্যান্সারটা হচ্ছে when the Kaptai Dam was built the land in the northern part of the Chittagong Hill Tracts was flooded. Kaptai বাঁধ নির্মিত হলে পার্বত্য চট্টগ্রামের উত্তরাঞ্চলের জমি প্লাবিত হয়ে যায়। As a result, many people, including the Chakma and Hajong communities, lost their homes, lands and possessions. এর ফলে চাকমা ও হাজং সহ অনেক মানুষ তাদের ঘরবাড়ি, জমি ও সম্পত্তি হারান। The flooding forced around fifty thousand people to leave everything behind and migrate to India. প্রায় পঞ্চাশ হাজার মানুষকে সব কিছু ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয়। Question number three, what did Sushma and her family lose after they had to move? Sushma ও তার পরিবারকে স্থানান্তরের পরে কী কী হারাতে হয়েছিল? তো অ্যান্সারটা হচ্ছে after they had to move, Sushma and her family lost their home, stable life and all their possessions. স্থানান্তরিত হওয়ার পর সুষমা ও তার পরিবার তাদের ঘরবাড়ি, স্থিতিশীল জীবন এবং সমস্ত সম্পদ হারিয়েছিলেন। The paragraph says that all they had left were memories and a will to survive. অনুচ্ছেদে বলা হয়েছে তাদের কাছে যা ছিল তা কেবল স্মৃতি এবং বেঁচে থাকার ইচ্ছে শক্তি। Her husband became a refugee and they have faced sleepless nights in the forest, struggling with an uncertain future.
তার স্বামী একজন উদ্বাস্তুতে পরিণত হন এবং তার অজানাকে সামনে রেখে বন জঙ্গলে ঘুমহীন রাত কাটাতেন। তো এই হচ্ছে অ্যাক্টিভিটি সি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই যেটা রয়েছে এটার সমাধান তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো class eight English unit five lesson five page fifty eight activity D এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।